অনেক দিন পর আজকে অনেক দূরে গেলাম জন্মদিন পালন করতে, মানে আমাদের নয় কারো, তবে আমাদেরই এক Colleague-এর ছোট্ট একটা সোনা মেয়ের। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের vlogটা খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরোটা দেখো।
কোথায় যাচ্ছ?
বাগনান।
বাগনান নেমন্ত্রণ, অফিস Colleague-এর নেমন্ত্রণ, তাই তো? ওরা না কি সুন্দর করে এইভাবে ঘুরিয়ে নেয়, এইরকম করে ঘুরিয়ে নেয়। দেখা যাচ্ছে গো তোমাদেরকে? তোমাদের দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি।
না, ফোনে তোমাদের দেখা যাচ্ছে? হ্যাঁ, এইভাবে কিরম করে ঘুরিয়ে নেয়, আবার আবার এইভাবে নেয়,
ওইটা আলাদা, আলাদা সেটিংস থাকে ওইটা।
আলাদা সেটিংস থাকে। আর তালা বন্ধ করে এসো। না, এখন তো আর থাকে না ওইখানটায়, এখন থাকে এখানে। এদিকে এসো, ইয়ে নীলিমাদের। তো আমরা এই যে দেখো আমার ড্রেস, এই ড্রেসটার সৌজন্য হচ্ছে পুতুল রায়। পুতুল রায় বলতে আমার ননদ, আমার ননদ এটা আমাকে পুজোর সময় গিফট করেছিল। তো আজকে নতুন ফার্স্ট এটা ভাঙলাম। যাচ্ছি হচ্ছে বাউরিয়া, হাওড়া ডিস্ট্রিক্টেই বাউরিয়া, সেখানটায় হচ্ছে আমাদের এক Colleague-এর মেয়ের জন্মদিন। তো আজকে রবিবার, আর রবিবার সব ছুটি ছাটা আছে বলে যাচ্ছি। কাবেরী যাবে না, কারণ কাবেরীর শরীরটা ভীষণ খারাপ। তো সেটাই তো, যাই হোক আমরা কয়েকজন মিলে যাচ্ছি। তো চলো যাওয়ার জার্নিটাও দেখাবো, আর তার সাথে সাথে তোমাদের ওইখানে গিয়ে পৌঁছেও যতটা পারবো শেয়ার করব। তো চলো করা দেখ।
안녕하세요.
ঘড়িও পরে আছে।
Bye bye, good night.
চলো চলো।
안녕하세요.
মেয়েও পড়েছে, এটা আমার ননদ দিয়েছে ওকে পুজোর সময়। কানেরটাও দিয়েছে না পিপি পুজোতে, পুজোতে কানেরটা দিয়েছে, আর এটা দিয়েছে ওর পিপি দিয়েছে, ওর পিপি দিয়েছে ওকে।
চুড়িদার দিয়েছে,
চল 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 চল। আরে কোথায় গেল পাপিয়াকে ফোন করো না গো মিতা।
বাসে যাওয়া হবে। হ্যাঁ, আমি তো বললাম, আবার তো ফোন করলাম আমি।
এখানে আমরা একজনের জন্য ওয়েট করছি, একজন থ্রু গাড়ি ধরে চলে গেছে হাওড়াতে, আর একজন গিয়ে বালিখালে বসে আছে।
কোথায় এখন?
আর এখানটায় আমরা একজনের জন্য অপেক্ষা করছি, সে কখন আসবে কে জানে। সে এতটাই সাজগোজ করতে ব্যস্ত। নাকি যাবে না পাপিয়া? পাপিয়া যাবে না নাকি?
তো তোমরা বুঝতেই পারছো যে আমরা একজনের জন্য অপেক্ষা করছি।
এই যে এনার জন্য আমরা অপেক্ষা করছিলাম, সবাই এলো। চলো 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 চলো। কি সুন্দর দেখো সেজেছে, সবার ছবি উঠেছে, পাপিয়ার সাথে একটা ছবি ওঠেনি, তা তুলবো ওখানে গিয়ে। চলো আসলাম আমরা। সোমা তো গেল না, সোমা থেকে গেল। চলো চলো, চুল কেটেছে ও।
না, আমার
হ্যাঁ দেখো কি সুন্দর করে সেজেছে। হ্যাঁ ওই জন্যই তো এতটা সময়।
আমরা হচ্ছে এই চারজন গার্জেন, সবাই কথা শুনবে।
তো আমরা টোটো, বাস, অটো, টোটো করে আমরা এসে পৌঁছে গেছি বাউরিয়ায়, সেই গ্রামে যেখানটায় আমাদের আজকে নিমন্ত্রণ ছিল। তো বন্ধুরা, আমাদের সাথে সাথে তোমরাও আনন্দ করো। আর দেখো কি সুন্দর করে পুরোটা সাজিয়েছে, দেখে সত্যি খুব ভালো লাগছে। কারণ অনেক বছর পর এইভাবে অনেক দূরে কারোর জন্মদিনে নিমন্ত্রণ খেতে এলাম। আর আমরা যেখান থেকে অটোতে নেমেছিলাম সেইখানেই ছিল একটা টোটো দাঁড় করানো, মানে ওনারাই দাঁড় করিয়ে রেখেছিলেন। আর এই যে বোনটা, এই বোনটাই আমাদের রিসিভ করতে গেছিলো, উনিও কিন্তু আমাদের সাথে একই সাথে আমরা কাজ করি। আর বাড়ির প্রত্যেকটা সদস্য আমাদেরকে এত আদর আপ্যায়ন করেছে, এত সুন্দর অভ্যর্থনা করেছে যে আর ভাষায় প্রকাশ করা যায় না। আর এখন চলে এসেছে কেক কাটার সময়।
গোলাপ ফুল হয়ে গেছে একটা। হ্যাঁ, কি অবস্থা!
কি হয়েছে?
এই ওপরে ওপরে এবার সানিকে দেখ, সানিকে
সব তুলেছি। হুম,
গোলাপ ফুলের কাঁটা চালা।
তুলেছি ছবি, দাঁড়াও দেখাচ্ছি।
তো তোমরা দেখলেই যে কত মজা করছে সবাই। ব্যাকগ্রাউন্ডে চলছিল গান, আর এই গানে হচ্ছে মানে আমরা বলতে ওরা সবাই নাচানাচি করছিল। আর এই যে আমাদেরকে আসার পর সঙ্গে সঙ্গে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস এবং সঙ্গে সঙ্গে বসার জন্য ভীষণভাবে বলছিল তোমরা বসো। মানে বাড়ির প্রত্যেকটা সদস্য মেম্বার, আমার যে Colleague ছিলেন ওনার বাবা, ওনার কাকিমা, ওনার কাকা, সবাই মিলে আমাদের সাথে ভীষণভাবে আমাদের অভ্যর্থনা করছিলেন। আর ইনি বোধহয় আশা করি ওনার কাকিমা। তো কেক কাটার পর আমাদের সবাইকে কেক দিচ্ছিলেন। তো আমি ছোটো টুকরো টুকরো তুলে নিয়েছিলাম। কেকটা ছিল ভীষণ টেস্টি, কিন্তু এই ক্রিম কেক আমি খুব একটা খেতে পারি না। তো এবার আমাদের চলে এসেছে একদম মানে সেই খাবারের জায়গাতে, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি, আবার অনেক দূরে যাব। তাই আমাদেরকে বলছে দিদি তোমরা প্রথমে বসে যাও। তো ফার্স্ট ব্যাচ ছিল, আর ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়েছিলাম। তো এখানেও ভীষণ মজা করেছি খাবারের জায়গাতে। সবাই মিলে একসাথে এক দল বেঁধে আমরা 10 জন গেছি। আর আমাদের অফিস থেকে আরও অনেকে এক এক সময় এক একজন গেছে। তো এই জায়গাটাও দেখো কি সুন্দর করে সাজিয়েছে খাবারের জায়গাটা, তো খুব ভালো লেগেছে আমার। জন্মদিনে এত সুন্দর এত ঘটা করে ধুমধাম করে করেছে যে দেখতে সত্যি খুব ভালো লাগছিলো। আর এইটা ছিল মানে ওর পুচকিটার হচ্ছে মেনু কার্ড সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে কৃষ্ণা নাচ করছিল। আর দেখো খাবারের মেনুতে ছিল গরম গরম ভাত, আর তার সাথে দিয়ে গেল ঘি। আর তো আমি 2 চামচ নিয়েছি, তার মধ্যে ছিল ঝুরো আলু ভাজা। আর ডাব মানে ঘি ভাত খাওয়ার সাথে সাথেই চলে এসেছিলো একদম গরম গরম ভেজ মুগ ডাল। মুগ ডালের সাথে ছিল তোপসে মাছ ফ্রাই। এই যে তোপসে মাছ ফ্রাইটা আমি দেখাতে ভুলে গেছি নাকি, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ, আর এই যে তোপসে ফ্রাই। তো খুব সুস্বাদু, খুব টেস্টি খাবার ছিল। আর প্রত্যেকটা খাবার গরম, যেহেতু আমরা ফার্স্ট ব্যাচে বসেছি সেহেতু খুব গরম গরম আর খুব সুন্দর খাবার পেয়েছি। আর তোপসে মাছ ওনারা আরেকবার প্রত্যেকটা জিনিস দুবার করে রিপিট করছিল। আর ওনার কাকা, ওনার বাবা এবং আমাদের Colleague যে ছিলেন উনিও বারবার এসে আমাদের খাবারের জায়গাতে বলে যাচ্ছিলেন যে তোমরা ভালো করে খেও, ঠিক করে খেও। তারপরে ছিল মাটন, না হলে মাছ। তো কাতলা মাছ ছিল, তো আমরা তো মাটন খাবো না, তাই আমরা কাতলা মাছ খেলাম। মাছ খাওয়ার পরেই চলে এলো চাটনি। চাটনিটাও খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের। চাটনি দেওয়ার সাথে সাথে পড়ে গেল প্লেটে পাঁপড় ভাজা। আর এদিকে রিনাদি খাচ্ছিল মাংস, আর আমরা তিনজনে খেয়েছিলাম মাছ, আমি, মেয়ে আর নীলিমাদি। তো খাওয়ার পরেই আবার চলে এলো পায়েস। পায়েসটা হয়েছিল সব থেকে টেস্টি, কারণ খুব হালকা মিষ্টির পায়েস, আমার খেতে খুব ভালো লাগে। পায়েস খাওয়ার সাথে সাথেই চলে এলো খেজুর গুড়ের রসগোল্লা। তো পরপর পাতে দিয়ে দিল দুটো রসগোল্লা। আর ছিল এখানটায় সন্দেশ। সন্দেশ আমি একটাই নিয়েছি, তাছাড়া প্রত্যেকটা জিনিসই দুটো করে নিয়েছিলাম। না, কাতলা মাছ আমি একটাই নিয়েছিলাম। তারপরে চলে এলো হজমোলা। হজমোলার পরেই চলে এলো বাটিতে হাত ধোয়ার জন্য জল। আর এই যে গীতুদি তারপরে ওই যে খুঁচোচ্ছিল দাঁত, তো আমি সেটা দুষ্টুমি করেই ভিডিও করেছি। আর এখানে দেখছি খাওয়া দাওয়ার পর এদের খাওয়া হয়ে গেছিলো অনেক আগেই, তো ওরা এসে এখানটায় বসে গল্প করছে দুজন। আর ওদের মানে আমাদের Colleague যে গার্গীর আমার কলিগের নাম গার্গী, এবং ওই গার্গীর বাড়ির ঠিক সামনে এইরকম একটা পুকুর, এত বড় পুকুর। এই পুকুরটা দেখে কী যে মজা লাগছে কি বলবো। বাড়ির সামনে এত সুন্দর একখানা পুকুর ভাবাই যায় না। তো আমরা বললাম যে চলো খাওয়া দাওয়া শেষে একটু ঘুরে আসি। আর এটাই হচ্ছে আমাদের সেই কলিগের বাড়ি। আর এই যে সুন্দর প্যান্ডেল তোমাদেরকে দেখালামই পুরোটা। আর আমরা গেলাম একটুখানি সবাই মিলে হাঁটতে, যে একটু ঘুরে আসি, গ্রামটা দেখে আসি।
সুপারি গাছ জানো?
খালি আমাদের নেই, আমাদের যেহেতু আসছো নাই আমাদের।
নেই? কেন?
আমাদের লাগাতেও হয় না, রাখতেও হয় না।
ও মা, কেন গো?
থাকে না এরকম অনেকের ফ্যামিলিতে।
ও লাগাতে নেই?
না, লাগাতেও নেই।
আচ্ছা।
আর বাড়িতে রাখতেও নেই। আমার ভাসুরের বাড়িতে আছে তো।
তো এই বাইরের পরিবেশটা মনে হচ্ছিল একদম কোচবিহারের মতন। কোচবিহারেও এরকম সবার বাড়ির সামনে সামনে সুপুরি গাছ লাগানো থাকে। তো বাড়ির পরিবেশটা মানে গ্রামের পরিবেশটা ভীষণ ভালো লাগলো। তো আমরা আবার ফিরে এলাম তাদের এই প্যান্ডেলে, মানে বাড়ির সামনে। তো এই যে ওর সমস্ত ছবিগুলো ছোট্ট থেকে 5 বছরের এটা জন্মদিন ছিল, তো 5 বছরের অবধি এই যে ছবিগুলো সুন্দর করে এখানটায় দেওয়া ছিল, সেটা আমি কিছুতেই নিতে পারছিলাম না, কারণ হচ্ছে সব প্রচণ্ড ভিড় ছিল। তো এখন একটু ফাঁকা হওয়ার পর আমি নিলাম। আর এই যে আমাদের সবাই এখানটায় বসে আছে, আমি তাদের একটু ভিডিও করছি। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি সবাই মিলে একসাথে এইভাবে বাইরে যাওয়া সত্যি খুব আনন্দকর। তারপরেই আমরা এখানটায় একটু করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম যাওয়া খাওয়া দাওয়ার পরে। আর এখন আমাদের বিদায়ের পালা, কারণ অনেক দূর যেতে হবে বলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পর একটু হয়তো দেখলে ঘুরলাম বসলাম, তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো সবাইকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে গেলাম। আর এই যে বোনটাকে তো দেখালাম তখনই যে কি সুন্দর করে ও সেজেছে, দেখো কি ভালো লাগছে দেখতে ওকে। তো যাই হোক, খুব মজা পেয়েছি। গার্গী স্পেশাল তোমাকে ভীষণ thanks যে এইখানে আমাদেরকে এত সুন্দর আদর আপ্যায়নের জন্য আর এত সুন্দর আনন্দ দেওয়ার জন্য। আর সবার শেষে কিছু ভিডিও ক্লিপস ছিল, সরি ফটো ক্লিপস ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো।